ভালো মেয়ে ছিলি তো বাবা? বল বল বল, কি নাম বললি? ঝুমা কি? ঝুমা টাইটেল কি বাবা?
চক্রবর্তী।
ঝুমা চক্রবর্তী। কি হয়েছিল বাবা তোর সঙ্গে? কেউ গায়ে আগুন লাগিয়ে দিয়েছিল বাবা? কত বয়স ছিল তুই যখন মরে গেছিলি ঝুমা? বল। কিরে? জয় ভোলেনাথ। ওম নমঃ শিবায় শান্তায় করণত্বয় হেতবে নিবেদয়ামি চদ্মনাং তদ্গতিমাংস। বাবা কি কি করে হয়েছিল? গায়ে আগুন লেগে গেছিল না তুই নিজের গায়ে নিজে আগুন লাগিয়ে ফেলেছিলি? হ্যাঁ হ্যাঁ রে ঝুমা, ভালো ছিলি তো তুই, বল। কিরে, কথা শোনা যাচ্ছে না আমার? বল। কিরে বল। ঝুমা বললি তো তোর নাম?
হুম।
হ্যাঁ, তো কি কত সালে মরেছিস তুই? কতদিন আগে মরেছিস? যখন মরেছিলি কত বয়স ছিল?
কুড়ি বছর।
কুড়ি বছর। আচ্ছা, বিয়ে হয়েছিল না বিয়ে হয়নি বাবু?
হুম, হয়েছিল।
হয়েছিল। গায়ে আগুন কারা লাগিয়ে দিয়েছিল? শ্বশুরবাড়ির লোকেরা?
না, আমি নিজে লাগিয়েছি।
নিজে লাগিয়েছিলি কেন? নিজে লাগিয়েছিলি কেন? কি কষ্ট হয়েছিল বাবা নিজে লাগিয়ে দিয়েছিলি? আরে ঝুমা, ব্রাহ্মণ ছিলি তো তুই, তাহলে নিজে কেন লাগিয়েছিলি?
হুম।
কি কষ্টে লাগিয়েছিলি? ছেলে মেয়ে হয়েছিল?
না,
হয়নি? কতদিন বিয়ে হয়েছিল?
বেশি দিন হয়নি।
কতদিন বিয়ে হয়েছে বাবা?
বেশি দিন হয়নি, এক এক মাস।
কতদিন? এক মাস মাত্র বিয়ে হয়েছিল। স্বামী কি বাজে ছিল? অত্যাচার করতো?
আমি স্বামী বাড়িতেই আগুন দিয়েছি।
স্বামীর বাড়িতে আগুন দিলি? আচ্ছা, কেন আগুন দিয়েছিলি? কি কষ্টে সেটাই জিজ্ঞেস করছি আমি। তুই তো ভালো ছিলি।
আমি আমি স্বামীকে ভালোবাসতাম না, আমি একজনকে ভালোবাসতাম।
আচ্ছা, বাড়ির লোক জোর করে বিয়ে দিয়েছিল স্বামীর সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তুই এই যার ওপরে আছিস তার সম্পর্কে কে হোস? কে হয় তোর এটা, যার শরীরে আছিস? হ্যাঁ রে বাবা, কে হয় তোর সম্পর্কে? কে হয় যার ওপর কেউ হোস তুই না বাইরের কেউ তুই?
ও আমার কাছে, আমার দিদির কাছে পড়তে আসতো, আমি ওকে ভালোবেসে ফেলেছিলাম।
এই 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 বাবুকে ভালোবেসে ফেলেছিলি তো?
হ্যাঁ।
মানে বাবুর দিদির কাছে, তোর দিদির কাছে বাবু পড়তে যেত?
হ্যাঁ।
আচ্ছা, সেটা কোন সাল ছিল বাবা?
যখন ও টুয়েলভে পড়তো।
এই বাবু যখন টুয়েলভে পড়তো?
হুম।
আচ্ছা, সেটা কোন সাল বাবা? দেখ তো বাবা, ইনকো সাল দিখাও বাবা, বাবা সাল দিখাও, ধীরে সে দিখাও, দেখ কোন সাল ছিল সেটা। ঝুমুর চক্রবর্তী, ঝুমা চক্রবর্তী, কোন সাল ছিল রে? দেখ তো বাবা, আস্তে আস্তে দেখ, তুই খুব ভালো ছিলি। এর সঙ্গে বিয়ে দিল না বলেই তুই বরকে পছন্দ হয়নি বলে সেই জন্য নিজে থেকে গায়ে আগুন দিয়ে দিলি। আরে তোর শ্বশুরবাড়ি কোথায় ছিল? শ্বশুরবাড়ি কোথায় ছিল বল? এ ঝুমা, ঝুমা, এই ঝুমা, কিরে বলছি শ্বশুরবাড়ি কোথায় ছিল তোর? এটা ঘুমানোর জায়গা নয়। শ্বশুরবাড়ি কোথায় ছিল তাড়াতাড়ি বল, আমি ছেড়ে দেবো তোকে। তুই কি চাইছিস, এর সঙ্গে থাকতে চাইছিস?
হুম।
হ্যাঁ থাকবি তো এর সঙ্গে? আমি তোকে রেখে দেবো, তাহলে বল, তাড়াতাড়ি বল। তুই ছেলেটার বিয়ে হতে দিসনি এই বাবুর? তুই বিয়ে হতে দিসনি তো? কিরে
হুম।
তো কতদিন আগে ধরেছিস একে?
ওই তো বললাম, ও যখন টুয়েলভে পড়তো।
হ্যাঁ সেটা কত সাল ছিল, কত বছর আগে?
চার পাঁচ বছর।
চার পাঁচ বছর আগে ধরেছিস?
হুম।
মিথ্যা কথা বলছিস, আরও আগে ধরেছিস আমি যেটা দেখতে পাচ্ছি। আচ্ছা আমাকে একটা কথা বল, তোকেই কি ছাড়াবার জন্য সেই রেল লাইনের ধারে নিয়ে গেছিল?
হ্যাঁ।
ছাড়াতে পারেনি তো? যেই যেই ইয়ের কাছে নিয়ে গেছিলো, ওঝার কাছে গেছিলো,
হুম। না।
হুম, সে কি করে ছেড়ে দিয়েছিল? তুই আবার ফেরত এসেছিলি, সাময়িক সময়ের জন্য সরে গেছিলি তাই তো? যখন কাজ করছিল।
হুম।
তুই এর সব শেষ করে রেখে দিয়েছিস তো?
হুম। হুম।
জানি তো আমি। আর কজন আছে রে তুই ছাড়া বাবু? তুই খুব ভালো ছিলি কিন্তু। তোর বাড়ি কোথায় ছিল? बाबा इनको दिखाओ बाबा, भोलेनाथ से निवेदन है बाबा, इनको सब कुछ दिखाओ बाबा, देखने का शक्ति दो बाबा, बोलने का शक्ति दो। कहाँ का रहने वाला था बाबा, कहाँ का घर था, जब प्रेत जिंदा था, झुमा जब जिंदा था, दिखाओ बाबा, धीरे से दिखाओ, दिखाओ जाते प्रेत देख के बता पाए, पूर्ण शक्ति प्रदान किया जाए बाबा भोलेनाथ से निवेदन है। বল কোথায় বাড়ি ছিল? বল বল, আস্তে আস্তে বল।
ও ইয়েতে থাকতো।
তুই কোথায় থাকতি?
আমি নৈহাটিতে।
নৈহাটি কোথায়? জায়গার নাম কি? নৈহাটি অনেক বড় জায়গা।
নৈহাটি শ্যাম রোড।
নৈহাটি শ্যাম রোডে।
শ্যাম রোডে।
তুই চিনিস ঝুমা চক্রবর্তীকে?
হুম।
চিনিস? চিনিস না? তুই চিনিস ঝুমা চক্রবর্তীকে? কেউ চিনিস না তোরা? আচ্ছা
শ্যাম রোডে ও থাকে।
আচ্ছা, তুই তুইও শ্যাম রোডে থাকতি, আর এই বাবুও শ্যাম রোডে থাকে? কাছাকাছি থাকতি তোরা?
না,
তাহলে কতটা দূরে?
আমি তো লাইনে ওপারে কলেজে।
আচ্ছা, মানে শ্যাম রোডের লাইনের ওই পারে থাকতি, আর বাবু কোথায় থাকতো?
হ্যাঁ, বাবু এপারে।
এপারে থাকতো। আচ্ছা, তুই কি ধরেছিলি কি সে দৃষ্টিতে ধরেছিলি না বায়ুমণ্ডলে ধরেছিস বাবুকে?
দৃষ্টিতে।
দৃষ্টিতে ধরেছিস। রাতে ধরেছিস না দিনে ধরেছিস?
রাতে।
রাতের বেলায়। কোথা থেকে ধরেছিলি? ও কোথাও গেছিল? তুই কোনো গাছে থাকতি মরে যাওয়ার পরে?
ওই লাইনে ওপারে গেছিলো মেলা দেখতে, ওখান থেকে ধরেছে।
আচ্ছা আচ্ছা, মেলা দেখতে। সেটা কোন কোন কিসের মেলা ছিল রে? চল লাগিয়ে দিই কিন্তু আমি আমি বয়স মানি না। আমার এখানে আমি যখন কাজে বসি আমি যতটুকু জিজ্ঞেস করবো ততটুকুই, সে যে বয়সই হোক। বল বল, রথের কিসের মেলা?
হ্যাঁ, রথ রথের মেলা।
রথের মেলায়। আচ্ছা, সেটা কোন সাল ছিল রে বাবা?
ওই তো চার পাঁচ বছর।
না, চার পাঁচ বছর সালটা দেখ বাবা, ইনকো সাল দিখাও বাবা, ভোলেনাথ সে নিবেদন है बाबा, साल दिखाओ बाबा, धीरे से दिखाओ, साल लिखा हुआ दिखाओ जाते प्रेत देख के बता पाए बाबा। धीरे से दिखाओ, साल दिखाओ बाबा, कौन साल से पकड़ा, कौन साल में पकड़ा हुआ था प्रेत इनको, जो मेरे सामने बैठा हुआ है, जो भक्त मेरे सामने बैठा हुआ है बाबा, धीरे से दिखाओ, एकदम धीरे धीरे दिखाओ, लिख के दिखाओ। देख, হ্যাঁ, দু হাজার বাইশ সালে তুই ওর সঙ্গে, এই বাবুর সঙ্গে সহবাস করিস তো?
বাইশ বাইশ বাইশ। হ্যাঁ।
কে সহবাস করিস তো? সত্যি বলবি?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, জোরে বল।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, বাবুর যে সমস্ত রোগ হয়েছে তুই ধরিয়েছিস তো?
হুম।
হুম, জানি তো আমি। কি চাইছিস, ওর সঙ্গে থাকতে চাইছিস?
হুম।
কি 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 সমস্যা তৈরি করেছিস তুই এতদিনে ছেলেটার সঙ্গে? তুই ছাড়া আর কোন কোন প্রেত আছে রে? এর বিয়েটা তো নয় তুই বাইশে ধরেছিস, এটা পঁচিশ, তিন বছর হয়েছে তোর হিসাবে, আমি তোর হিসাবেই যাচ্ছি। তো ঘটনা হলো তার আগে কোন কোন প্রেত ছিল? এর বাড়িটা ভালো নেই তো দেখ তো। बाबा धीरे से दिखाओ प्रेत को, धीरे से दिखाओ बाबा, इनको जो घर है जहाँ पर ये रहता है इसका वास्तु एक बार दिखाओ।
না।
বাড়ি খারাপ তো?
হ্যাঁ।
বাড়িতে প্রেতাত্মা রাতের বেলা ঘোরে তো?
হ্যাঁ।
একদম তাই। বাড়িতে বাস্তুদোষ পিতৃদোষ দুটোই আছে। তুই ছাড়া আর কোন কোন প্রেত থাকে রে? আর অনেক প্রেত আছে।
না,
কে আছে?
ওই পাশে ঘরে একটা বউ আছে।
হুম, বউ আছে। সেই বউটা কি মরে গেছে?
হ্যাঁ।
সে কি প্রেত হয়ে এই জমিতেই রয়েছে?
হ্যাঁ।
সেই সেই প্রেতটা কি ঘরে ঘোরে বাড়িতে রাতের বেলায়?
হ্যাঁ। হ্যাঁ।
একদম। আর এদের বাড়িতে যে আরেকজন যে থাকে, যে এসছে তোর বাদিকে, তোর বাদিকে বসে, এদের এদের ওপরও তো সেই দৃষ্টি হয় তো, পড়ে তো, প্রেতের ঝাপড় মারে তো, প্রেত ঝাপড় মারে তো?
না, ওই ইয়েটা মারে,
কি মারে?
ওই যে মারা গেছে সে।
সে মারে, তুই মারিস না?
না।
তুই শালি এর সঙ্গে থাকিস?
হ্যাঁ।
আচ্ছা, তো এর বিয়েটা হলো না কেন? বিয়েটা কারা বেঁধে রেখেছে? কাজকর্ম হয়নি কেন? কারা বেঁধে রেখেছে? আগে থেকেই কি প্রেতাত্মা ছিল তুই তুই আসার আগে?
না।
ছিল না? তাহলে এর হয়নি কেন রে? জমির জন্য, বাড়ির খারাপের জন্য?
না, সোমা টোমা বেঁধে রেখেছিল।
কি বেঁধে রেখেছে?
সোমা।
সোমা।
হ্যাঁ, আমার ভাইয়ের বউ।
সোমাটা আবার কে? মানে এর ভাইয়ের বউ?
আমার ভাইয়ের বউ।
মানে তুই তুই যে ঝুমা বলছিস তোর ভাইয়ের বউ?
হ্যাঁ।
হ্যাঁ, তোর ভাইয়ের বউ, তোর ভাইয়ের বউ কি?
হ্যাঁ। ভাই মানে কি, বাবুর ভাইয়ের বউ।
সেটাই বলছি, বাবুর ভাইয়ের বউ সোমা, ভাইয়ের বউ, নিজের ভাই সেটা কাকাতো ভাই।
ওই কাকাতো ভাই। ও মা মারা গেছিলো, আমার মা মানুষ করেছিল।
আচ্ছা, তোর মা মানুষ করেছিল, ওর মা মারা গেছিল বলে। সোমার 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 বরের নাম কি?
শঙ্কর সাধুকা।
শঙ্কর সাধুকা। হ্যাঁ রে, ঠিক বলছে, তুই চিনিস সোমাকে? সোমা কোথায় থাকে রে?
ও মারা গেছে।
এই বাড়িতেই থাকতো?
সোমা এখানে থাক, বিয়ে করে এখানেই ছিল, ওপরে আছে।
আছে এখনো?
হুম।
বেঁচে আছে?
হুম।
কিন্তু ওর বর মারা গেছে, এই যে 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 হ্যাঁ হ্যাঁ।
শঙ্কর সাধুকা মারা গেছে, তাই তো? সোমা সাধুকা বেঁচে আছে। সোমার কি উদ্দেশ্য ছিল? একে বেঁধে রেখেছিল বিয়ে? ওর সঙ্গে কি কোনো সম্পর্ক ছিল সোমার?
ওর সম্পদ।
কোনো সম্পর্ক ছিল? শারীরিক কোনো সম্পর্ক ছিল সোমার?
না,
তাহলে কিসের স্বার্থ ছিল সোমা একে বেঁধেছিল?
ও আমাকে বেঁধেছিল ইয়ে কারণে, যেন আমি অন্য কোথাও বিয়ে না করতে পারি, ওর সংসার আমি খরচা করতে পারি।
বুঝলাম না, কি বললি?
আমি কোথাও বিয়ে না করতে পারি আমার।
মানে তুই ঝুমা কোথাও বিয়ে না করতে পারিস? আচ্ছা আচ্ছা,
আর ওই খরচাপাতি যেন দেয়।
কে কাকে খরচা দেবে?
আমার বাড়িতে থাকতো তখন, আমাকে, আমি যাতে ওদের খরচাপাতি দিয়ে রাখতে পারি সেই ব্যবস্থা করেছিল।
তোর বাড়িতে থাকতো মানে বাবুর বাড়িতে থাকতো?
হুম, সোমা সোমার আগে আমার বাড়িতেই থাকতো।
হ্যাঁ, বাবুর বাড়িতে।
হুম।
তুই গিয়ে আমার সঙ্গে নাটক করছিস নাকি? তুই ঝুমা কথা বলছিস, আবার আমার বাড়ি করছিস? মারবো না ঠাসি, এক্ষুনি বালাজি বাগেশ্বরকে ডাকবো, ঠিক আছে? বানর সেনাপতি দিয়ে এক্ষুনি মার খাওয়াবো। তুই জানিস না তুই কোথায় বসে আছিস? তোকে ধরতে পেরেছে কোনো জায়গায়? ধরেছে? সব জায়গায় পালিয়ে পালিয়ে চলে এসছিস। তুই ধরা পড়ে গেলি কি করে এখানে বল? দেখতে পাচ্ছিস এখানে কত শক্তি আছে? আইডিয়া আছে? কিরে ঝুমা? রাম, আমি কিন্তু এক্ষুনি মারবো, আমার কথা না শুনে চললে মার লাগাবো এক্ষুনি, নিচে থেকে উপরে একদম জ্বালিয়ে দেবো, কেটে জ্বালিয়ে দেবো আমি এখানে। তোর আইডিয়া নেই যে তুই কোথায় বসে আছিস। তোকে ধরতে পেরেছে কোনো জায়গায়?
হুম।
তাহলে সব জায়গায় পালিয়ে পালিয়ে এসছিস। তুই কি চাইছিস এখন? এর সঙ্গে থাকবি, বাবুর সঙ্গে থাকবি? কিরে
হুম।
কিরে, বাবুর বাবু বাবুর যে শারীরিক যে ইয়েটা সেটাকে নষ্ট তুই করেছিস তো?
একটা সোমা করেছে।
সোমা করেছে তান্ত্রিক দিয়ে?
হুম।
সোমা করেছে তান্ত্রিক দিয়ে। আচ্ছা, সোমার স্বার্থটা কি ছিল করার পেছনে এইসব? মানে বাবুর কোনো সম্পত্তির ব্যাপার ছিল কিলে?
হুম।
কোনো সম্পত্তির ব্যাপার ছিল সেই জন্য সোমা করেছিল বাবুর ওপরে? কি স্বার্থ ছিল বাবুর ওপরে?
এই সম্পত্তি লোভে।
মানে সম্পত্তিটা যাতে বাবুকে কুইস্ট করে নিয়ে নেওয়া যায় হাত বুলিয়ে।
হুম।
আর তোর সঙ্গে বিয়ে দিতে চেয়েছিল কেন? ওর কি স্বার্থ তোর সঙ্গে বিয়ে দেওয়ার? হুম ঝুমা, ঝুমা বল, ওর কি স্বার্থ ছিল? সোমার কি স্বার্থ ছিল যে তোর সঙ্গে বিয়ে দেওয়ার বাবুর?
ও জানতো না কিছু।
কে জানতো না? সোমা তো জানতো না, তুই তো বলছিস বেঁধে রেখেছে সোমা বাবুকে।
হুম।
বল রে, সোমার স্বার্থটা কি আমি সেটা জানতে চাইছি। সোমা কি সোমা কি বাবুকে চাইতো? মানে সম্পত্তিগুলো কুইস্ট করার জন্য চাইতো? সোমার ছেলে মেয়ে ছিল?
না।
কোনো ছেলে মেয়ে নেই? আচ্ছা, তো সোমা সোমা কি চাইতো বাবুর সম্বন্ধে? শুধু সম্পত্তি নেবে আর কি চাইতো বাবুকে? মানে বাবুকে কুইস্ট করে সমস্ত সম্পত্তি হাতাবে এই জন্য?
হুম।
সেই জন্য ওর মানে ও যাতে বিয়ে না করে, একা তাকে পুরো সম্পত্তিটা পাওয়া যায় সেই জন্য, তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা, তুই একটা কথা বল তো আমাকে, সব কথা বলেছিস তুই ভালো, আমাকে একটা কথা বল, তুই যে মরে গেছিলি তোকে হসপিটালে নিয়ে যায়নি? তোর পোস্টমর্টেম হয়নি? তোকে হসপিটালে নিয়ে যায়নি মরে যাওয়ার পরে? আর তোর শ্বশুরবাড়ি বা কোথায় ছিল? তুই তো নয়াহাটি তো লাইনের ওই পারে থাকতি, কি শ্যাম রোড বললো তাই না?
শ্যামরোড।
শ্যাম রোড না, ও শ্যাম রোডেই থাকতো, মানে লাইনের এই পার আর ওই পার, এটা হলো কথা। তো এখন ঘটনা হলো তোর শ্বশুরবাড়ি কোথায় ছিল রে ঝুমা? বিয়ে কোথায় হয়েছিল? দূরে দিয়ে দিয়েছিল বাবা মা বিয়ে?
হুম।
হ্যাঁ, কোথায় সে জায়গাটার নাম?
হুম।
বাবা ইনকো জায়গাকার নাম লিখকে দেখাও, বাবা ভোলেনাথ সে নিবেদন হয়, ধীরে সে দেখাও, দেখ কোন জায়গায় বিয়ে হয়েছিল তোর। বল বল বল, আমার দেরি হয়ে যাচ্ছে কিন্তু আমার অনেক কাজ আছে, বল কোথায় বিয়ে হয়েছিল তোর? বাবা দেখাও। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু। বল।
সাউথে।
সাউথ জায়গার নাম কি? বাবা জায়গা का नाम लिखा हुआ दिखाओ, भोले बाबा भोलेनाथ से निवेदन है, बाबा धीरे से दिखाओ, लिख के दिखाओ, जगह का नाम लिखा हुआ दिखाओ। দেখ সাউথের কোথায়? কলকাতা? কে রে কোথাকার সাউথ? না সাউথ চব্বিশ পরগনা? দেখ আস্তে আস্তে দেখ, দেখতে পাবি, বাবা তোকে সব দেখাচ্ছে, দেখার শক্তি দিচ্ছে। বল সাউথের কোথায়, জায়গার নাম দেখা, দেখ।
बाबा धीरे से दिखाओ, जगह का नाम दिखाओ बाबा, इसके पीछे जो भी प्रेत आया है बाबा जगह का नाम दिखाओ, लिखा हुआ दिखाओ, देख देखे বল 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 তাড়াতাড়ি, কোথায় আর কোন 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 শ্মশানে পুড়িয়েছিল তোকে মরে যাওয়ার পরে? বল রে ঝুমা, কোন শ্মশানে পুড়িয়েছিল তোকে? কোন শ্মশানে পুড়িয়েছে তোকে? কিরে এই ঝুমা, বল বল কোন শ্মশানে পুড়িয়েছিল বল। বাবা দিখাও, বাবা ভোলেনাথ সে নিবেদন है, ধীরে সে দিখাও, দেখ কোন শ্মশানে পুড়িয়েছিল। আমি রেখে দেবো কিন্তু।
মুক্তপুর ঘাটে, মুক্তপুর ঘাটে শ্মশান,
হ্যাঁ, মুক্তপুর ঘাট শ্মশান, সেটা কোথায়?
ভাটপাড়া।
ভাটপাড়া। আচ্ছা, ভাটপাড়ায় তোকে পুড়িয়েছিল। আর তোর শ্বশুরবাড়ি কোথায় ছিল সাউথের? बाबा भोलेनाथ से निवेदन है बाबा देखाओ जगह का नाम दिखाओ, कहाँ पर ससुर बाड़ी था इसका जब जिंदा था झुमा। আচ্ছা আর একটা কথা বল আমাকে, সেটা হলো এই যে সোমা এর বিয়েটা বেঁধে রেখেছিল, কাজকর্ম সব বেঁধে রেখেছে, তোর কথা অনুযায়ী সোমা কি একে কিছু খাইয়েছিল, খাওয়ার মাধ্যমে কিছু বেঁধেছিল, নাকি কোনো চালান করেছিল? প্রেতাত্মা দেখতো
খাওয়ার সঙ্গে খাইয়েছে,
খাওয়ার সঙ্গে মিশিয়ে খাইয়েছিল, দেখতো সেটা কোনো প্রসাদ বা পায়েস, দেখতো কি জিনিসের সঙ্গে খাইয়েছে বাবা, ইনকো দিখাও।
ডালের সঙ্গে, ডালের সঙ্গে।
হ্যাঁ, আচ্ছা, ডালের সঙ্গে মিশিয়ে খাইয়ে দিয়েছিল, তাই তো? তার মানে এর পেটে ওষুধ ছিল, এ ওষুধ তুলতে গেছিলো কোনো জায়গায়, পেট ব্যথা হতো তো তাহলে
পেচ্ছাপ বন্ধ হয়ে গেছে।
পেচ্ছাপ বন্ধ হয়ে গেছিলো। আচ্ছা ভালো কথা, থাকবে যাকে ঠিক আছে। এখন ঘটনা তোর শ্বশুরবাড়ি খালি জায়গাটা বল, আমি রেখে দিচ্ছি তোকে, রেখে দেবো তোকে, আমি তাড়াবো না, আমি বলছি, কথা দিচ্ছি তোকে, বল কোথায় ছিল শ্বশুরবাড়িটা তোর, আর বরের নাম কি ছিল তোর বল। ঝুমা থাকতে চাস তোর সঙ্গে? কিরে এ ঝুমা, ঝুমা রে, এই ঝুমা থাকতে চাস তো? বল বল বল, হ্যাঁ বল, সাউথার কোথায় ছিল বল রে, বল সাউথের কোথায় ছিল বল। থাকবি নাকি মার লাগাবো আমি, কোনটা? থাকতে চাস তোর সঙ্গে, বাবুর সঙ্গে? কে রে কোথায় কোথায় শ্বশুরবাড়ি ছিল তোর? ঝুমা চক্রবর্তী। হ্যাঁ বল বল কোথায় শ্বশুরবাড়ি ছিল?
বল। হ্যাঁ, কি বললি জায়গার নাম? দেখতে পাচ্ছিস না?
না।
देखते पाচ্ছিস ना? बाबा इनको दिखाओ तो कहाँ का कहाँ पर ससुर बाड़ी था, इसका ससुराल कहाँ पर था, एक बार दिखाओ बाबा। और पतिदेव का नाम क्या था दिखाओ, दोनों दिखाओ बाबा, पूरा देखने का शक्ति दो, बोलने का शक्ति दो। দেখ দেখে বল শ্বশুরবাড়ি কোথায় ছিল তোর। বাবা দেখাচ্ছে, বাবা দিখাও বাবা, ধীরে সে দিখাও, লিখ কে দিখাও। দেখ দেখে বল, ধীরে ধীরে বল। দেখতে পাচ্ছিস না? আচ্ছা বরের নামটা দেখ, কি নাম ছিল তোর বরের? পতিদেবের নাম কি ছিল? কুড়ি বছরে যে তুই গায়ে আগুন লাগিয়ে মরলি, তোর পতিদেবের নাম কি ছিল বল, আমি রেখে দিচ্ছি তোকে। কিরে এই ঝুমা, এত ঘুম কিসের তোর? বল বল বল, বরের নাম কি ছিল তোর? বরের নাম বল, তাড়াতাড়ি বল, আমি কিন্তু রেখে দেবো, নাহলে কিন্তু আমি মাল লাগাবো এক্ষুনি। পুরো একবার আগুনে পুড়ে মরেছিস, আবার আমি জ্বালিয়ে দেবো এরপরে, এখন জ্বালিয়ে দেবো। বল বল, বরের নাম কি ছিল বল, কি চক্রবর্তী ছিল?
শম্ভু চক্রবর্তী।
হ্যাঁ একদম তাই, শম্ভু চক্রবর্তী। আর কোথায় কোথায় ইয়ে ছিল, কোথায় শ্বশুরবাড়ি ছিল? দেখ এবার দেখতে পাবি, মা তোকে দেখাচ্ছে, দেখ শম্ভু চক্রবর্তী। ছেলে মেয়েও হয়নি। ক মাস বিয়ে হয়েছিল বললি?
এক মাস।
এক এক মাস, তার মধ্যে গায়ে আগুন লাগিয়ে দিলি। কি দিয়ে জ্বালে লাগিয়েছিলি? কেরোসিন তেল ঢেলে দিয়েছিলি প্রদীপের?
প্রদীপ দিয়ে,
তা গায়ে কি জ্বললোটা কি করে? প্রদীপের কি কে?
প্রদীপে গায়ে আগুন লাগিয়ে দিয়েছে।
ও শাড়ির মধ্যে শাড়ি পরেছিলি?
হুম।
আচ্ছা, ওই জন্য জ্বলে গেছে। কেউ বাঁচাতে আসেনি তোকে?
না।
তোর বড় বাঁচাতে আসেনি?
না,
বর বিয়ে করেছে এখন?
বলতে পারবো না।
বলতে পারবি না, আর বলার দরকার নেই। কি করবি তাহলে, থাকবি তো?
না।
হ্যাঁ থাকবি না? মুক্তি নিবি?
হুম।
কোন সালে মরেছিলি বললি তুই? হুম,
বাইশ তেইশে, তেইশে।
তেইশে। তোর মুক্তি হবে না, আমি তোকে এখান থেকে আমি ইয়ে করে দিচ্ছি, কিন্তু এখনও মুক্তির সময় আসেনি তোকে, ঠিক আছে? তোর এখনও বারো বছর হয়নি, যদি তোর কথা অনুযায়ী হয় মুক্তি হবে না এখন। যাই হোক, তুই এর সঙ্গে আর থাকতে চাস না বলছিস, তাহলে সহবাসও তো করতে পারবি না।
হুম।
ওকে ধ্বজভঙ্গ তুই করে রেখেছিস তো?
হুম।
হুম, জোরে বল, ধ্বজভঙ্গ তুই করেছিস?
হুম। হুম।
হ্যাঁ, রোজ রাতে সহবাস করিস ওর সঙ্গে, তাই তো?
হুম।
ওর ওর ইয়ে নাইট ফলস হয় তো রোজ দিন, পেচ্ছাপ হয়ে যায়, আর ওর সঙ্গে তুই ইয়ে স্পামটা বার করে দিস, তাই তো?
ইচ্ছে হয়ে যায়। হুম।
জানি তো আমি। তুই এখানে কি বলবি, তোর আগে আমি জানি, তোর মতো ইয়ে আঠেরো বছর ধরে আমি দেখছি, বুঝেছিস? পেট জিন সংসার করি আমি। ঠিক আছে চল, কি করবো, রাখবো না তোকে ছেড়ে দেবো? বল, মুক্তি নিবি না কি করবো বল, বল ভেবে দেখ। তুই বাবু মুক্তি চাইছে, তুই কি চাইছিস?
বাবু মুক্তি চাইছে,
বাবুর তো অনেক কিছু চাইছে, বাবু এখন বিয়ে করতে চাইছে, তার কি বিয়ে দিতে বিয়ে হবে নাকি ওর? বাবু তো অনেক হবে না তো, সেটা আমি জানি।
বিয়ে ওর আর হবে না।
তো তুই কি চাইছিস? বাবুর কথা ছাড়, বাবুকে অনেক ভালোবেসেছিস, জড়িয়ে অনেক চুমু খাস, প্রতি রাতেই তুই চুমু খাস, বাবুর গায়ে চাপিস, সব জানি আমি, ঠিক আছে? আমার সঙ্গে নাটকটা কম কর, বল তুই কি চাইছিস সেটা বল, বল বল বল, তাড়াতাড়ি বল।
আমি মুক্তি পেলে ভালো হতো।
ভালো হতো, চল মুক্তি দেবো তোকে। তুই বাঁদিকে তাকা, দেখ বাবা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছিস? বাবা ভোলেনাথ ত্রিশূল হাতে দাঁড়িয়ে আছে, দেখ বাবাকে দেখ, তুই দেখতে পাচ্ছিস, তোর ঠিক বাঁদিকে দাঁড়িয়ে আছে দরজার কাছে, দেখ বাবা এসে গেছে অলরেডি।
জয় বাবা ভোলানাথ।
হুম, দেখতে পাচ্ছিস কোথায় দাঁড়িয়ে আছে?
এসো। হ্যাঁ, পুরো দাঁড়িয়ে আছে ওই তো ওখানটা।
একদম তাই, বাবা বড় দেখ ত্রিশূল হাতে দাঁড়িয়ে আছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি কিন্তু বাবা দাঁড়িয়ে রয়েছে, বাবা নিতে এসছে, ঠিক আছে?
হ্যাঁ।
बाबा भोलेनाथ से निवेदन है, बाबा इनको शिव लोक लेके जाओ बाबा, मोक्षधाम भेजो बाबा, लेके जाओ धीरे से बाबा, इनको मुक्ति कर देना बाबा, बाबा कृपा कर, दया कर बाबा, झुमा का ऊपर कृपा कर बाबा, बाबा धीरे से लेके जाओ, जा शरीर पे बेरिয়ে जाओ। जय भोलेनाथ, हर हर महादेव, जय शिव शंभु, शिव शंभु, हर हर महादेव, जय शिव शंभु, जय भोलेनाथ। बाबा पूरा काटो, पूरा खाली करो, पूरा खाली करो, पूरा खाली करो बाबा। ओम नमः शिवाय, शांताय करुणोत्ताय हेतवे निवेदयामि चत्मनां तद्गतिमश। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। पूरा पूरा खींच के निकालो बाबा, खींच के निकालो बाबा, जो भी नेगेटिविटी है पूरा खींच लो, खींच लो, खींच लो। जय भोलेनाथ, हर हर महादेव, जय शिव शंभु, शिव शंभु, शिव शंभु। लेके जाओ, लेके जाओ, पूरा खींचो। তোকে সহ্য হবে না কোনো মহিলাকে সহ্য হবে? এক তো ওর ওপরে যা করা আছে আছে, আর এই মেয়েটার সঙ্গে এর ভালোবাসার ইয়ে ছিল একটা সময়। বলেছে কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ, বলেছে যে ও একটা মেয়েকে ভালোবাসতো।
বলেছে? কি বলেছে সেটা কি জানতে? ঝুমা, তার নাম ঝুমা চক্রবর্তী।
ঝুমা বলে বলেছিল।
আচ্ছা, হুম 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 হুম।
হ্যাঁ, টাইটেল বলেনি, ঝুমা বলেছিল একটা মেয়েকে ভালোবাসতো। তারপরে মনে হয় এই সোমা বা ওর বোন অর্চনা দে, ওরা কেউ ভাঙিয়ে দিয়েছে যাতে না করে। ও তখন কিছু করতো না তো, রোজগার ও তো রোজগার করতো।
কি নাম? কি নাম?
হ্যাঁ, বাবু সাহেব।
জোরে বলো। বাবু সাধক এতক্ষণ কি হচ্ছিল?
কতক্ষণ আমি ভোলে বাবাকে দিবি, জয় বাবা ভোলানাথ।
বাবা সবসময় দাঁড়িয়ে থাকে এখানে, এখনও দাঁড়িয়ে আছে বাবা, আমি দেখতে পাচ্ছি বাবা দাঁড়িয়ে আছে ত্রিশূলাতে। ঠিক আছে? কি হচ্ছিল এতক্ষণ? মুখ তোলো, কি হচ্ছিল এতক্ষণ তোমার সঙ্গে? কি হচ্ছিল? ঝুমাকে? ঝুমা চক্রবর্তী? ঝুমা চক্রবর্তী কে?
কি
কে? আমি জিজ্ঞেস করছি তোমাকে, কে? আমি কি করে জানবো? আমি কি তোমার
ও তো সে কবে ইয়ে করেছে,
কি হয়েছে, কি করেছে
সে ভালোবাসা হয়েছে।
তোমার সঙ্গে? তো ছেড়ে দিয়েছো কেন?
তো দিদি যদি না বিয়ে দেয় তো কী করবে?
কোন দিদি?
ওর বর দিচ্ছিল
আচ্ছা, ওর বড়দি বিয়ে দেয়নি? তুমি ঝুমার সম্বন্ধে আর কি কি জানো?
ঝুমা সম্বন্ধে কি, ও ভালো মেয়ে ছিল এইটুকু জানি।
হুম, কত বয়স ছিল যখন তোমার সঙ্গে ভালোবাসা ছিল?
ও খুব লক্ষ্মী টাকা ছিল তখন, ওর আঠেরো কুড়ি বছর বয়স।
একদম তাই। তো
তখন আমি ওখানে পড়তে যেতাম।
ওর দিদির কাছে, ঝুমার দিদির কাছে পড়তে যেতে, তাই তো? কী সাবজেক্ট পড়তে? টুয়েলভে, টুয়েলভে পড়তে তখন, তাই তো?
বাংলা বাংলা।
ঠিক বলছি আমি?
হুম।
আমি তো যেতাম না তোমার সঙ্গে, তা আমি কী করে জানলাম? আমার সঙ্গে গল্প করোনি তো তুমি?
তোমার সময় আবার কখন?
তা আমি কি করে জানলাম সেটা আমি জিজ্ঞেস করছি। আমার সঙ্গে গল্প করোনি তো, বা আমি তোমার সঙ্গে পড়তে যেতাম না তো, সেটাই আমি জিজ্ঞেস করছি।
না না,
তা আমি কি করে জানলাম?
আমার বাড়ির লোকও, বাড়ির লোকও সবাই জানতো ওকে বিয়ে করবো, কিন্তু ওর দিদি বাদ দিয়ে
ঝুমা কি বেঁচে আছে এখন, জানো কিছু?
না, মারা গেছে।
জানো কি করে মারা গেছে?
ওই কে ওর পিসতুতো দাদা বলেছে যে ঝুমা ইয়ে গায়ে আগুন দিয়ে মারা গেছে।
আচ্ছা, কোনোদিন স্বপ্নে দেখেছো?
হ্যাঁ, প্রায় দিনই ওকে দেখতাম।
প্রায় দিনই দেখতে।
কালকে রাত্রিও মনে হয় এসেছিল।
কালকে রাত্রিরেও তোমার কাছে এসেছিলো, ঠিকই এসেছিলো।
ধুম একদম পুরো বিছানা ধাক্কা দিয়ে বিছানার উপরে মনে হয় খাটে মনে হয় শুয়েছিল।
শুয়েছিল না, তোমার গায়েই শুয়ে তোমার সঙ্গে অনেক কিছু করতো, ঠিক আছে?
হ্যাঁ জানি, হয়তো আমি তো ঘুমিয়ে পড়তাম।
কোথায় শ্বশুরবাড়ি ছিল ঝুমার? শ্বশুরবাড়ি কোথায় ছিল, বিয়ে করেছিল জানো?
না, ওইটা বলতে পারবো না আমি।
ঝুমার বরের নাম কি ছিল জানো?
ওই তো কি ভুলে গেছি।
শম্ভু চক্রবর্তীকে
ওই ঝুমা বড় না
বরের নাম। তা আমি কী করে জানলাম? আমি তো ঝুমার সঙ্গে যখন বিয়ে হয়েছিল জানি যাইনি তো, গেছিলাম? আমাকে
বিয়ে হয়েছে, আমি কি আমি নিজেই বিয়ে করি
তুমি জানো না, তাহলে আমি কী করে জানবো? আমায় তো বরযাত্রী বলেনি তো।
না, না
তোমায় বলেছিল বরযাত্রী? তা তোমায়ও বলেনি, আমাকেও বলেনি, তা আমি কী করে জানলাম? তুমি তো নয় প্রেম করেছো জানো।
জানি না।
কে বলেছে? ও বলেছে?
কে
ও বলেছে ঝুমার বরের নাম শম্ভু চক্রবর্তী, ও চেনে?
ও কি করেছিল ও দেখিনি।
তা তা আমি কি করে জানলাম? আমি সেটা জানতে চাইছি।
তুমি কি করে জানলে? আমি কি করে মায়ের কাছে বাবার কাছ থেকে কিভাবে জানলে?
যা বাবার কাছ থেকে জানলাম শম্ভু চক্রবর্তী। চলো, তুমি অনেক সুস্থ হয়ে গেছো, তুমি পেছনে গিয়ে চলে যাও, বসো।
ওর পাশের আগুন, ওর একই দেয়ালে, একই দেয়ালে একটা বুড়ি আগুন দিয়েছে, একটা বউ।
ওই তো ওই
দেখছি ওটা।
ব্যাস ছবি।